স্কুল খইলাছে, স্কুল খইলাছে রে মাওলা, স্কুল খইলাছে। সে আজম মাইজ ভান্ডারি স্কুল খইলাছে, সে আজম মাইজ ভান্ডারি স্কুল খইলাছে, স্কুল খইলাছে রে মাওলা, স্কুল খইলাছে, মাওলা স্কুল খইলাছে, সে আজম মাইজ ভান্ডারি স্কুল খইলাছে। এ ঝন্টু মন্টু শোন,
কেসে
এখানে যা হয়েছে তা তো কওয়ার মতো না। আগে একটু পানি নিয়ে এই জায়গাটা পরিষ্কার করতে হবে। এই স্কুল কুলসিত হয়েছে। ওই
আচ্ছা, আমাদের খাতাগুলো তো পাচ্ছে না, খাতাগুলো কে চুরি করলো?
হ্যাঁ মালা, আমিও তো সেটাই ভাবছি, আমাদের খাতা গেল কোথায়?
আমার কিন্তু একজনকে সন্দেহ হচ্ছে, ঝন্টুকে।
কাকে মালা? তুমি তুমি ঠিক কথা বলেছ, ওর কান মুলে দাও, খাতা ওর কাছে আছে।
এই ঝন্টু, তুই আমাদের খাতা নিয়েছিস?
আরে না,
আরে নিয়ে থাকলে দিয়ে দে, তোকে চকলেট খাওয়াবো।
আরে না রে ভাই, আমি
আরে তোকে ললিপপ কিনে দেব।
না, ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু
এই এই ঝন্টু, তুই খাতা নিয়েছিস?
আর না না
তুই খাতা নিয়েছিস?
না,
আরে ওই কুতকুতি কইলে তুই খাতা নিয়েছিস?
আরে ভাই আমি খাতা নেব কেন তোরে? তোরা কি আমার শত্রু?
আরে না,
তোরা আমার বন্ধু।
এই তুই সোজা হয়ে দাঁড়া,
তোরা খাতা নিয়েছিস, দে ভাইটা ভালো দে।
তুই সোজা হয়ে দাঁড়া। মালা, তুমি ওকে
এ ভাই এই শোন, তুই আগে একটু পানি ছিটা তো,
চেক করে দেখো।
এই তোকে না খেলার জন্য ফুটবল, ওই যে ফুটবল আছে না, ওটা কিনে দেবো, দে না ভাই।
পানি ছিটা। হ্যাঁ না, বিপদে পড়লে মানুষ কত কি দিতে চায় রে ভাই, এটা কি আমি বুঝি না?
এই ঝন্টু, তোরে আমি চেক করব, খাতা তোর কাছে আছে।
আরে না রে ভাই, আমার কাছে খাতা থাকবে কেন?
তুই এদিকে আয়, এদিকে আয়, এইখানে দাঁড়া, এইখানে দাঁড়া, সোজা হ, সোজা হ, হাত ছাড়, হাত ছাড় বলছি, হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়।
হ্যাঁ
মালা, এই যে খাতা বের করো, মাল বের করো।
আমারে মারে কে?
এই
তুই মালিতে কইলি আমারে, আমারে মারে কে? হ্যাঁ
এখন কার কাছ থেকে বের হলো খাতা?
হ্যাঁ ঝন্টু মন্টু,
স্যার, স্যার,
এত গোলমাল হচ্ছে কেন?
আসসালামু আলাইকুম স্যার।
স্যার,
কাশেম, মালা, তোমরা এখানে বসো।
স্যার, এখন তুই আবার যা তো,
বলুন স্যার।
তোমাকে যে
তুই আবার যা।
জি স্যার, আমি সবটা লিখেছি। এই নিন স্যার, নিন স্যার।
একই কাশেম,
বলুন স্যার।
তোমার খাতায় শুধু মালা আর মালা।
স্যার আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে, একটু ভালো করে দেখুন।
না না, আমার ভুল হতে পারে না। দেখি মালা তোমার খাতা।
এই তো দিচ্ছি স্যার।
একই মালা, তোমার খাতায় শুধু কাশেম আর কাশেম।
কি হয়েছে স্যার? স্যার এইসব আপনি কি বলছেন? আমি তো আপনার বলাই ছড়াটি লিখে এনেছি, আপনি ভালো করে দেখুন না।
না না মালা,
স্যার আমাদের ভুল হয়ে গেছে, খাতাটা দিয়ে দিন স্যার।
দিয়ে দিন স্যার, দিয়ে দিন।
না না, এই খাতা আমি মহারাজকে দেব।
স্যার এমন কাজ করবেন না, খাতাটা দিয়ে দিন স্যার।
না না, আমরা এই অন্যায় আর করবো না। দিয়ে দিন, দিয়ে দিন না স্যার,
না না
স্যার আমি আপনার
আমরা আপনার পায়ে পড়ছি,
না না,
পায়ে পড়ছি স্যার, খাতাটা দিয়ে দিন স্যার।
দিয়ে দিন স্যার।
একবার আমি যখন বলেছি আমি তখন মহারাজকে দেবই। আমি যাওয়ার পরে এই খাতা দেখাবো।
স্যার স্যার খাতাটা দিয়ে দিন স্যার।
না না, আপনি আমাদেরকে দিয়ে দিন, আর আমরা
স্যার
না
এমনটা
খাতাটা দিয়ে দিন স্যার।
না
করব না
স্যার স্যার খাতাটা দিয়ে দিন স্যার।
না না, সম্ভব নয়।
স্যার স্যার যাবেন না স্যার, স্যার যাবেন না স্যার, যাবেন না স্যার, খাতাটা
এই খাতা আমি যাওয়ার পরে দেবো। আজ তোমাদের স্কুল ছুটি।
স্যার।
দিয়ে দিন স্যার।
স্যার দিয়ে দিন স্যার।
স্যার হে মেহেরবান খোদায়, তুমি বলে দাও এখন আমি কি করব, আর আর কোন পথে যাব?
কিচ্ছু করতে হবে না, এদিকে এসো।
মালার বাবা যদি এই কথা জানতে পারি তাহলে যে আমার মৃত্যু অনিবার্য। মালা
ঠিক আছে, এখন এদিকে এসো। ও যখন আমাদের এত বড় সর্বনাশে ফেললো, ওর কানগুলো কি মলে দিতে হবে না? মারো।
যা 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 বলছি, যা, বের হ, বের হ।
বল, আরো এমনটা করবি বদমাইশ?
এই ঝন্টু এখন যা,
কান ধর।
যা বলছি, যা, বের হ, বের হ। হে মেহেরবান খোদায়, তুমি বলে দাও আমি এখন কোন পথে যাব? মালা, আচ্ছা বলো তো মালা, এখন কি হবে?
আল্লাহকে ডাকো বন্ধু, এই ধর্মপুর স্কুল তোমার আমার চিরমিলনের স্থান। আল্লাহকে রাখিয়া সাক্ষী স্বামী রূপে তোমায় দেখি,
মালা,
প্রেমের মালা দিলাম তো তোমার গলে।
আল্লাহ কেরা কি সাক্ষী, তোমায় আমি ভালোবাসি,
আচ্ছা তাই।
প্রেমের মালা দিলাম তোমার গলে, তোমার আমার এই মিলনে চন্দ্র সূর্য আকাশ জানে, আরো জানে আকাশের তারা গো।
হ্যালো।
তোমার আমার এই মিলনে চন্দ্র সূর্য আকাশ জানে, আরো জানে আকাশের তারা গো।
কাশেম, কাশেম শোনো, এদিকে এসো।
বলো মালা, বলো মালা। ঠিক আছে মালা, ঠিক আছে, তাই হবে। আজ থেকে তোমার আমার মধ্যে কেউ আসতে পারবে না। কিন্তু মালা, আজ এই ধর্মপুর স্কুলকে সাক্ষী রেখে তোমাকে একটি কথা দিতে হবে মালা।
কি একটি কথা দিতে হবে?
হ্যাঁ মালা, যদি যদি তোমার আগে আমার মৃত্যু হয় তাহলে তুমি কি করবে আমি জানতে চাইবো।
বলো, কি সেই কথা? তুমি এসব কেন বলছো?
আর যদি আর যদি আমার আগে তোমার মৃত্যু, না না, এ কথা যে আমি কিছুতেই মুখে আনতে পারছি না মালা, কিছুতেই না, কিছুতেই না, কিছুতেই না। আচ্ছা বলো তো মালা, যদি তোমার আগে আমার মৃত্যু হয় তাহলে তুমি কি করবে?
কি আমি কি করব? আমি তোমার কবরের পাশে মোমবাতি জ্বালিয়ে সারা জীবন তোমার কবরের পাশে বসে কাশেম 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 বলে ডাকবো।
সত্যি বলছো মালা?
সত্যি বলছি স্বামী। আচ্ছা স্বামী, তোমার পূর্বে যদি আমার মৃত্যু হয় তাহলে তুমি কি করবে?
না মালা না, এমন কথা মুখে উচ্চারণ করো না মালা।
তাই?
আমি যে এ কথা কিছুতেই সইতে পারবো না মালা, কিছুতেই সইতে পারবো না।
কেন?
আর যদি মেহেরবান খোদা আমাকে রেখে তোমাকে এই দুনিয়ার বুক থেকে সরিয়ে নিয়ে যায়, তাহলে তোমার কবরের পাশে মোমবাতি জ্বালিয়ে সারাটি জীবন শুধু আমি মালা মালা বলে কাঁদবো, মালা মালা বলে কাঁদবো।
হ্যালো।
তাই?
হ্যাঁ মালা, আজ আজ তোমাকে আমি এত কাছে পেয়েও তুমি জানো তোমাকে আমার আরো কাছে পেতে ইচ্ছে করতেছে মালা।
কেন স্বামী? আমি তো তোমার কাছেই আছি।
যে না মালা, তোমাকে আমি আরো কাছে পেতে চাই মালা, তোমাকে আমি আরো কাছে পেতে চাই।
এই তো, এই তো।
তুমি আরো কাছে আসিয়া
আচ্ছা
আমায় যাও না ভালো বাসিয়া,
তাই?
ও তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না ভালোবাসিয়া। তোমারই ছোঁয়ায় যেন মুছে যায় যদি দুঃখের মেঘ কখনো ঘনায়, আসে যদি ঝড় ভেঙে পড়ে ঘর, পাশে রব তবু হব না গো পর। হেই, জীবন যাবে হাসিয়া হাসিয়া, তুমি আরো কাছে। চিনেছে নয়ন হাজারে একজন, তুমি যে আমার সেই আপন জন।
পেয়েছে এমন প্রেমের রতন, রাখবে এ বুকে গড়িয়া যতন, সাগরে নদী গেল যে মিশিয়া। তুমি
স্বামী, স্বামী,
মালা, বলো মালা,
স্বামী, তাহলে তুমি কি করবে? আমার কবরের পাশে বসে কি করবে তুমি?
আমাকে যদি তোমাকে এই দুনিয়ার বুক থেকে সরিয়ে নিয়ে যায় ওই মহান খোদাতালা, তাহলে তোমার কবরের পাশে আমি সারাটি জীবন শুধু মালা মালা বলে কাঁদবো।
তার কটবে না, কারণ কাকের মুখে যে পাকা বেল শোভা পায় না।
রাশেদা,
এই সখী দাঁড়া, তুই কাকে কি বলছিস জানিস?
হ্যাঁ আমি জানি,
এই শোন এদিকে আয়। এই ধর্মপুর স্কুলকে সাক্ষী রেখে আমরা দুজনে বিয়ে করে ফেলেছি।
তাই নাকি?
হ্যাঁ, আর শোন, তুই হলি আমাদের এই বিয়ের সাক্ষী, তুই এই কথা আর কাউকে বলবি না, ঠিক আছে?
না আমি বলে দেব, যদি তোমরা দুজনে যে কাজ করবে এবং যে কথা বলবে আমার কাছে যদি না বলো, তাহলে কিন্তু আমি সবাইকে বলে দেব যে তুমি ওকে বিয়ে করেছো।
রাশেদা
আরে তুমি একটু বুঝিয়ে বলো না।
হ্যাঁ আমি বলে দেব।
আরে না, দেখ না, তোর এত সুন্দর দুষ্ট মিষ্টি দোলা ভাই, তুই কি কথাটা কাউকে বলতে পারিস?
শোনো রাশেদা, তোমাকে বলেছিলাম না,
কাউকে বলবি না, ঠিক আছে?
ঠিক আছে,
চল এখন আমরা আনন্দ উৎসব করে গিয়ে।
তাই চলো।
এসো স্বামী।
চল মালা।
উজির আজম গোল মাহমুদ খাকে পাঠিয়েছি একজন কবিরাজকে আনতে, এতক্ষণ পর্যন্ত না আসার কোনো কারণ আমি বুঝতে পারছি না।
জনাব, এই তো আমি ফিরে এসেছি জনাব, এবং বসির কবিরাজকে আমি সঙ্গে এনেছি। আসুন আসুন বসির কবিরাজ, আসুন। এই সেই বসির কবিরাজ।
কবিরাজ সাহেব, আমার একমাত্র কন্যা শাহজাদি মালার কি যেন অসুখ হয়েছে, তাই তোমাকে চিকিৎসা করবার জন্য এখানে আনা হয়েছে। এই কে আছিস? শাহজাদা মালাকে পাঠিয়ে দে।
আব্বা হুজুর, আব্বা হুজুর, আব্বা হুজুর, আপনি আমাকে ডেকেছেন? আব্বা হুজুর,
হ্যাঁ মা, আমি তোমাকে ডেকেছি, কবিরাজ সাহেব এসেছে তোমার চিকিৎসা করবার জন্য।
আব্বা হুজুর, আমার তো কোনো অসুখ হয়নি।
কে বলেছে তোমার অসুখ হয়নি? তোমার সারা গতর শুধু অসুখ আর অসুখ।
ঠিক আছে কবিরাজ সাহেব, আপনি মা মালার চিকিৎসার ব্যবস্থা করুন।
মালা,
উজির সাহেব
হ্যাঁ কবিরাজ মশাই
জনাব,
আসুন, আমরা অন্তঃপুরে যাই, আর চিকিৎসা হওয়ার সঙ্গে সঙ্গে আমাকে সংবাদ দেবে।
বাস তাই চলে।
ঠিক আছে হুজুর।
চলুন।